শেরপুরের গ্রামাঞ্চলে সংঘর্ষ বা হত্যাকাণ্ডের ঘটনা ঘটলেই শুরু হয় প্রতিশোধের নামে বর্বরতা। কোনো সংঘর্ষ হত্যাকাণ্ডের ঘটনা ঘটলেই আসামি ও তাদের স্বজনদের বাড়িঘর মধ্যযুগীয় কায়দায় ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করে প্রতিপক্ষ। এসব ঘটনায় সম্পৃক্ত না থেকেও মাথা গোঁজার ঠাঁই হারাচ্ছেন অসংখ্য মানুষ। এমন বর্বরতা থেকে মুক্তি চান ভুক্তভোগীরা।
শেরপুর সদরের জঙ্গলদি এলাকায় জমি নিয়ে বিরোধের সংঘর্ষে একজন নিহত হওয়ার পর বিবাদী পক্ষের বাড়িঘরের চিত্র এটি। এভাবেই মালামাল লুট করে নিয়ে যাচ্ছে একদল লোক। ফেব্রুয়ারিতে সদরের হরিণধরা উচ্চ বিদ্যালয়ে ম্যানেজিং কমিটির অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে সংঘর্ষে প্রাণ হারায় একজন। ঘটনার পর এলাকা জুড়ে চলে মাসব্যাপী প্রতিশোধের তাণ্ডব। ভেঙে ফেলা হয় দুই শতাধিক ঘর, লুট করা হয় সত্তরটি গরু, একশো আশিটি ছাগল, একশোটি সেচ পাম্প সহ অসংখ্য মালামাল।
কত রঙের মনোহারে ধান দিছিলাম, সব কিছু নিয়ে গেছে, ওরে দিয়ে আমি কইরা খাইলাম বাবারে নিয়ে।
পাঁচটা মোটর নিয়ে গেছে গা, পাঁচটা কল আছিল, কল নিয়ে গেছে গা।
গরু, ছাগল, হাঁস মুরগি যা আছিল সব সম্পূর্ণ জিনিসপাতি সবকিছু নিয়ে গেছে গা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
আমাদের গলা আরো অস্ত্র ধরছিল, আমরা কিছু করতে পারি নাই, আমরা অনেক ভয় পাইছি।
শুধু ভাঙচুর আর লুটপাটেই শেষ হচ্ছে না তাণ্ডব, সহিংসতার মাত্রা গড়াচ্ছে অগ্নিসংযোগ পর্যন্ত। শ্রীবর্দীতে মসজিদের চাঁদা নিয়ে দ্বন্দ্বের জেরে দুইজনে নিহত হলে উত্তেজিত সমর্থকরা জ্বালিয়ে দেয় প্রতিপক্ষের বাড়িঘর। এসব ঘটনায় মামলার আসামি ছাড়াও লুটপাটে নিঃস্ব অনেক নিরীহ মানুষ।
কে কারে মারছে তাও আমরা জানি না। আমরা ঘরের ভিতরে বসে আছি, বলে ঘর থেকে সরবি নালে বলে খুব দাও দে কোবায় মাইরা থুয়ে যাম।
কত পা ধরছি, কত হাত ধরছি, আমার বাচ্চার কথাও শুনে নাই, আমার কথাও শুনে নাই। টাকাগুলা ডয়ার ভেঙে নিছে।
আমার ছেলের পেনশনের কাগজ আছিল, পাঁচ লক্ষ টাকা আছিল, সোনার দেহার আছিল, সব পণ্য নিছে।
সচেতন নাগরিকরা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বলতার কারণেই ঘটছে এসব অপরাধ।
পরিবার, সমাজ, রাষ্ট্র সবাই মিলে এখনই নিয়ন্ত্রণ না করলে সামনে বড় ধরনের বিপদ রাষ্ট্রের জন্য অপেক্ষা করতেছে।
লুটপাটের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানায় পুলিশ সুপার।
আমরা প্রতিটা ঘটনায় যেখানেই লুটপাট হোক না কেন আমরা সেগুলো আমলে নিয়েছি, মামলা নিয়েছি এবং তাদের বিরুদ্ধেও আমরা অভিযোগপত্র কোর্টে দাখিল করেছি।
পুলিশের তথ্য মতে শেরপুরের পাঁচ থানায় গত আট মাসে হত্যা মামলা হয়েছে আটত্রিশটি। D B C news desk.